অনেকেই ভাবে যে আমি আমার শাশুড়িকে খাবার খেতেই দেই না। তোমাদের জন্য খাবার রেডি করছি, আমি নিজেও রেডি হয়ে গেছি, তোমাদের কারোর খবর নেই। বিকাল বেজে যাচ্ছে পাঁচটা, অথচ তোমরা এখনো টেবিলে আসতেছো না। দেখো আজকে কত খাবারের আয়োজন করছি আমি, দেখছো কত খাবারের আয়োজন।
কি কি রান্না হচ্ছে গো?
দেখো পুরো টেবিল ভর্তি সাজা রাখছি তোমাদের জন্য, কিন্তু তোমাদের ডেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি পেটে অনেক ক্ষুধা নিয়ে তোমাদের ডাকাডাকি করতেছি, তোমাদের ভালো লাগতেছে না, তাই না?
ক্ষুধার জ্বালায় আমি ঠিক থাকতে পারতেছি না। এদিকে তোমার
হুম, তোমাদের ডাকাডাকি করতেছি, তুমি মোবাইলে ব্যস্ত, আর একজন নামাজে ব্যস্ত, আর একজন ঘুমে ব্যস্ত, বা তোমার নানান কাজের মধ্যে ব্যস্ত, আর আমি এখানে খাবার দাবার নিয়ে তোমাদের জন্য এখানে রেডি। এই দেখো আজকে কি কি রান্না করছি। এই টেবিলে বসেন তাড়াতাড়ি, কথা বলছি শুনছেনই না আপনারা। আসে টেবিলে বসে যান, বসেন টেবিলে বসেন।
আচ্ছা কি রান্না হয়েছে গো, কি কি বলতে পারবা? তাড়াতাড়ি দাও।
হ্যাঁ রান্না করছি, আমি পাক্কা রাঁধুনি হয়ে গেছি, আমি রান্না করছি আর আমি বলতে পারবো না। এই দেখো এটা তো তোমার খাবার, এটা হচ্ছে কবুতরের মাংস ছিল, সেটা তো আমাদের কারোর জন্য না, এটা তোমার জন্য, ঠিক আছে? এটা এটা শেষ, হ্যাঁ তোমার জন্য, এটা আমরা তো কেউ খাইনি, একটা কবুতর তুমি খাইছো।
এরকম তোমার শেষ দেখি। হুম
আর এদিকে হচ্ছে তোমার এই মানে এই যে লম্বা লম্বা কালো কালো বেগুন আছে না, বেগুন দিয়ে বড় বড় সাইজের পুঁটি মাছ এবং আলু দিয়ে রান্না করছি।
হুম ওয়াও, অনেক সুন্দর।
দেখতে অনেক সুন্দর লাগছে না? আমি জানি যে খেতে অনেক অনেক মজা হবে, এটা খাওয়ার পর আমি বলবো।
হুম, অনেক সুন্দর লাগছে। হুম,
আর এখানে তো তুমি লেবু খাও, এই সব কটা লেবু হচ্ছে তোমার জন্য রাখছি, লেবুতে প্রচন্ড রস, এটা সব তোমার জন্য, এটা তোমাকে জুস করে দেবো খাবার শেষে।
আমার জন্য
আর এখানে হচ্ছে পুরো মানে এটা ভাত, আর এটা কি জানো, এটা হচ্ছে কাঁঠাল রান্না, কাঁঠাল।
কি এটা? কাঁঠাল?
এখন তো কিন্তু কাঁঠালের মৌসুম প্রায় শেষ, এটা পুরো কাঁচা কাঁচা কাঁঠাল, মানে এত টেস্ট, মানে অনেক সুন্দর রান্না, মনে হচ্ছে মাংস রান্না করা হয়েছে, বুঝছো?
আমি তো ধরতে পারি না যে কাঁঠাল। হুম,
এটা না খেলে বুঝতে পারবে না।
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে তো দেখতে। হ্যাঁ, আশা করি খাইতে ভালো লাগবে।
হ্যাঁ মাংস রান্নার মতো একদম পুরা। হ্যাঁ আর এখানে আছে তোমার পুঁই শাক দিয়ে এই যে ট্যাংরা মাছ, আর এটার মধ্যে আছে তোমার ইয়ে মাছ আছে, বাইম মাছ। দেখো বাইম মাছ, ট্যাংরা আছে, বাইম মাছ আছে,
ও, ট্যাংরা দিয়ে পুঁই শাক কাঁঠালের বিচি দিয়ে চচ্চড়ি করছো, অনেক কিছু দিছো তো।
হ্যাঁ আর তো শিং মাছ আছে তোমার জন্য। এটা এটা টোটালি তোমার জন্য মাছ, কারণ এই পুঁটি মাছ তোমাকে খাবার দিব না, দিতে না করছে মা, বুঝছো?
ওয়াও, কেন?
কারণ এই পুঁটি মাছ নাকি তোমার এখন এখন না খাওয়াই ভালো, এই জন্য। এবং বেগুনি অ্যালার্জি জাতীয় খাবারের জন্য তোমাকে খাবার দিতে না করছে, এই জন্য আর তোমাকে এটা দিব না, এটা শুধু তোমার খাবার, এগুলো আমাদের খাবার। আর এখানে হচ্ছে তোমার সজনে পাতা, কুচি কুচি করে সজনে শাক আছে না, সজনে পাতা অনেকে খায় না মনে হয়, হ্যাঁ অনেকে মনে হয় খায় না এই খাবারটা, আবার অনেকেই পছন্দ করে।
মানে ও ভাজি করা, ভাজিটা ওয়াও, আমার অনেক ভালো লাগে খাবারটা খেতে।
হ্যাঁ এটা তো তোমার অনেক বেশি পছন্দ, এটা তোমার আম্মু বাসা থেকে নিয়ে আসছে, ফ্রিজে রাখা ছিল, পরে ওইটা আবার বের করে সুন্দর করে রান্না করছি, বুঝছো?
হুম হুম, আজকের খাবারগুলো অনেক অসাধারণ।
আজকের এই খাবারগুলো তুমি খেলে পুরো অবাক হয়ে যাবা যে আমি কি খাচ্ছি, আসলে না খেলে বুঝবা না। বিশেষ করে এই তরকারিগুলো অনেক মজা লাগবে খেতে। তুমি এখন টেবিলে বসে যাও, আর কোনো কথা নেই, অনেক দেরি হয়ে গেছে।
হুম, অনেক ভালো লাগছে।
মা আপনি টেবিলে এক বসতেন, এখন আপনাকে ভাতটা দিয়ে দিই।
মা প্লেট। ওহো,
বসেন আপনি, আপনাকে ভাত দিয়ে বসেন। আমার শাশুড়ি মাকে আমি ভাতটা তুলে দিচ্ছি। এখন তার যেটা ভালো লাগে আমি সবসময় তাকে আমি সবসময়ের জন্য সাপোর্ট দিই যে আপনার যেটা মন চাবে আপনি সেটাই খাবেন, কিন্তু সে একদমই খেতে চায় না।
হয়তো অল্প করে দাও, অল্প করে দাও,
এই যে ভাত দিচ্ছি তবুও সে বলে হয়েছে অল্প দাও, মানে সে সবসময়ের জন্য অল্প অল্প অল্প।
অল্প খাবে কেন? তোমার শরীরের অবস্থা দেখছো?
অল্প করে আবার লিবনি, আবার লিবনি, সেটা আবার
অনেকেই ভাবে যে আমি আমার শাশুড়িকে খাবার খেতেই দেই না, ভাবে যে আমার শাশুড়িকে আমরা খাবার খেতে দেই না, সে অনেক শুকনা আর সবসময় একটু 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 করে খায়।
সব তরকারি খেতে দাও তো, সব তরকারি উড়াই দাও, সব তরকারি দাও,
এই জন্য আমি এখন নিজে হাতে তার খাবার সবগুলো একটু একটু করে বেড়ে দিব। মা আপনি এখন কোনটা খাবেন প্রথমে তাই বলেন, এই সজনে পাতা খাবেন, এটা খাবেন না এটা খাবেন, এটা খাবেন তাই বলেন, কোনটা আপনার খেতে মন চাচ্ছে সেটা বলেন।
আমি একটুখানি লিবো, একটুখানি লিবো, অল্প অল্প করে লিবো, কথা বল, একটু একটু করে, বেশি
সবগুলো একটু একটু করে দাও। হ্যাঁ,
হ্যাঁ আপনাকে তো সবগুলাই দিব, কিন্তু আপনি কোনটা খেতে মন চাচ্ছে প্রথম প্রথম, কারণ আমি তো ভাত খাবো না, আপনাকে তো জোর করে লাভ হবে না।
না।
কি গো, আমাকে দিবা না?
হ্যাঁ তোমাকে তো দিবই, আগে তো মায়ের অগ্রাধিকার তাই না, আগে মায়ের খাবারের জিনিসটা আগে সার্ভ করে দেন, তুমি খাও।
হয়েছে।